রোজা থাকবেন মুহররম মাসের দামি রোজা। আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। আফদালুস সিয়াম, রমাদান মাসের পরে যেই ব্যক্তি রমাদানের মতো শক্তিশালী সওয়াব অর্জন করতে চায়, রমাদানের মজা নিতে চায়, শাহরুল্লাহিল মুহররম, ওই ব্যক্তি যেন মুহররম মাসের রোজা থাকে। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াউমে আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াউমে আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশা রাখি যেই ব্যক্তি এই মুহররম মাসের আশুরার দিনে একটি কমাস কম একটি রোজা থাকবে, এবং কি আগের দিন একটি রোজা থাকবে, আবার দশম তারিখে আরেকটি রোজা থাকবে, অথবা দশম তারিখে রোজা থাকবে, আবার পরের দিন কি করবে, 11তম দিনে আরেকটি রোজা থাকবে। আমি আল্লাহর কাছে আশা রাখি, আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, ওই ব্যক্তির পেছনের একটি বৎসরের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। এই ব্যক্তি একটি কমাস কম একটি রোজাও থাকবে, কিন্তু একটি রোজা রাখার জন্য নিষেধ আসছে, মুখালিফ করতে বলা হয়েছে। খালিফুল ইয়াহুদ ওয়াল মুশরিকুন, ইহুদিরা এই দিন তারা রোজা রেখেছিল। লম্বা ঘটনা, আগামী জুমায় বলবো ইনশাআল্লাহ। ইহুদি মুশরিকরা এই দিন রোজা ছিল। ইয়াউমে আশুরার দিন দশম তারিখে কি করছিল? মুশরিকরা রোজা রাখছিল। এই জন্য পয়গম্বর বলেছেন যে আমরা এই দশম তারিখে রোজা থাকবো এবং নবম তারিখে আরেকটি রোজা থাকবো, অথবা নবম তারিখে না থাকলে দশম তারিখে রোজা থেকে আবার 11তম দিনে আরেকটি রোজা থাকবো। যেই ব্যক্তি এই দুইটি রোজা থাকবে কমাস কম, আল্লাহর রাসূল বলেন, আমি আল্লাহর কাছে আশা রাখি ওই বান্দার পেছনের একটি বৎসরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক যেন দান করে, সবাই বলুন আমিন। বারটা হচ্ছে আগামী মঙ্গলবার এবং বুধবার। যারা 9 তারিখ 10 তারিখ থাকবেন তারা মঙ্গল এবং বুধ, যারা 10 তারিখ এবং 11 তারিখ থাকবেন তাদের হচ্ছে বুধ এবং বৃহস্পতি। আল্লাহ পাক সমস্ত ভালো কাজ আমাদেরকে করার তৌফিক দান করুক, সমস্ত গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করুক। এই আমলগুলি মা বোন সহ বাচ্চাদের সহ আল্লাহ যেন করার তৌফিক দান করে, সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই তারা রাত কাবলার জন্য পড়েন। হ্যাঁ, গত জুমায় আমাদের মসজিদে 1500 টাকা উঠেছিল, আল্লাহ এই দানকে কবুল করুন।
1500।